হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি বিউলির ডালের রসবড়া। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বিউলির ডালের রসবড়া বানানোর জন্য নিয়ে নিয়েছি বিউলির ডাল। ডালটা 5 থেকে 6 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার ডালটাকে ভালো করে ধুয়ে একটা মিক্সির জারে নিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম অল্প একটু জল, দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এখানে বেশি জল দেব না, তাহলে ডালটা কিন্তু পাতলা হয়ে যাবে। অল্প জল দিয়ে পেস্টটা তৈরি করে নিতে হবে। তো পেস্টটা হয়ে গেছে, এবার বাটিতে তুলে নিচ্ছি। তো দেখো পেস্টটা কিন্তু একদম জমাট আছে, একটা আঠালো ভাব, আর এতে কিন্তু জলও বেশি নেই, ঠিকঠাক পরিমাপ আছে। তো এইভাবেই পেস্টটা তৈরি করতে হবে। এবার দিয়ে দিলাম অল্প একটু মৌরি। এবার ডালটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডাল ভালো করে ফেটানো না হলে বড়া ভাজার পর যখন শিরাতে দেওয়া হবে তখন কিন্তু আর শিরা টানবে না। তাই ডালটা খুব সুন্দরভাবে ফেটাতে হবে। আর ফেটাতে ফেটাতে দেখো ডালটা অনেকটাই পরিমাণে বেড়ে গেছে। তো ছোটো বাটিতে একটু অসুবিধা হচ্ছে, তো বাটিটা চেঞ্জ করে নেব। তো আমি এবার ডালটাকে একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আর এই ডাল ফেটানোর পর দেখবে ডালটা কালার চেঞ্জ হয়ে গেছে, মানে সাদা হয়ে গেছে পুরো। তখন আর ফেটানো হয়েছে কি না সেটা বোঝার জন্য একটা বাটিতে জল নিয়ে অল্প একটু ডাল বাটিতে দিয়ে দেখবে যে ডালটা ভেসে উঠেছে, তখনই বুঝবে যে ফেটানো হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিলাম সামান্য একটু লবণ, দিয়ে আবারও ফেটিয়ে নিচ্ছি। আর এটা ফেটাতে একটু সময় লাগবে, সময় ধরে ডালটাকে খুব সুন্দরভাবে ফেটাতে হবে। তো এই যে তোমাদেরকে বললাম যে বোঝার জন্য দেখো এখানে একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। এবার অল্প একটু ডাল জলের মধ্যে দিয়ে দিলাম, তো পুরো ভেসে উঠেছে, তার মানে পুরোপুরি ফেটানো হয়ে গেছে। এবার ডালটাকে রেখে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার যে বাটিতে আমি ডালটা ভিজিয়েছিলাম, ভেজানোর পর ডালটা কিন্তু পুরো বাটিটা ভর্তি হয়নি, একটু কম ছিল। তবে এখানে পুরো বাটি ভর্তি করে গুড় নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম এক বাটি, ওই বাটিরই এক বাটি জল, দিয়ে দুটো এলাচ দিয়ে দিলাম মুখ ফাটিয়ে। এবার শিরাটা তৈরি করে নেব। তো গুড়টা গলে যাওয়ার পর ওই 2 থেকে 3 মিনিট ফোটালেই কিন্তু শিরাটা রেডি হয়ে যাবে। খুব বেশি ফোটানোর দরকার নেই, গুড় গলে যাওয়ার পর 2-3 মিনিট ফোটালে একদম শিরা তৈরি। তো শিরা রেডি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম যাতে শিরাটা ঠান্ডা না হয়ে যায়।
এবার আবারও গ্যাসের মধ্যে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি ডাল থেকে ছোট ছোট করে বড়ার মতো, মানে তালের বড়া যেইভাবে ভাজি ঠিক সেইভাবে দিয়ে দিলাম অল্প অল্প করে। দিয়ে এটাকে লাল করে ভেজে নিতে হবে। আর দেওয়ার পরে সঙ্গে সঙ্গে একটু নেড়ে দেবো না, হালকা হাতে একটু মানে চামচ দিয়ে হালকা হাতে নাড়ালেই কিন্তু নিজে নিজেই ডালগুলো আপনা আপনি ঘুরে বড় হয়ে যাবে। আর দেখো নিজে নিজেই কিন্তু গোল হয়ে যাবে। গোল না দিলেও নিজে থেকে তেলের মধ্যে বড়াগুলো কিন্তু গোল হয়ে যাবে খুব সুন্দরভাবে। আর এই বিউলির ডালের রসবড়া খেতে শীতের সময় বেশি ভালো লাগে গরমের থেকে। শীতের সময় এই খেজুর গুড়ের রসবড়াটা এত খেতে সুন্দর লাগে কি বলবো। গরমের দিনে তো আমরা চিনির মধ্যে ডুবিয়ে খাই, চিনির শিরায়, কিন্তু শীতকালে এই খেজুর গুড়ের যে একটা সেন্ট আছে, এতে কিন্তু বড়াটাকে আরও সুন্দর, আরও মানে খেতে দারুণ টেস্টি করে তোলে। তো দেখো আমি একটা ছাকনা নিয়ে নিয়েছি, ছাকনা দিয়ে হালকা করে নাড়িয়ে দিলাম। নাড়িয়ে লাল করে এগুলোকে ভেজে নিতে হবে। তো এখানে হালকা লাল হয়ে এসেছে, একদম পুরোপুরি লাল করে ভেজে নেব। তো পুরোপুরি লাল হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে বড়াগুলোকে তুলে নেব। আর এই বড়াগুলো তুলেই কিন্তু সঙ্গে সঙ্গে শিরার মধ্যে দিয়ে দিতে হবে। শিরা ঠান্ডা করলে হবে না, আর বড়াগুলো ঠান্ডা করলে হবে না, তাই শিরার মধ্যে সঙ্গে সঙ্গে ছেঁকে দিয়ে দেবো তেলটা ঝরিয়ে। আর শিরা যদি ঠান্ডা হয় তাহলে কিন্তু আবার একটু গরম করে নিতে হবে। তো দেখো বড়াগুলোকে আমি তেল ঝরিয়ে সরাসরি শিরার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু চামচ দিয়ে নেড়ে ওটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আর শিরাটা দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, গুড়ের তো এত সুন্দর লাগছে শিরাটা দেখতে কি বলবো, একদম পুরো পুরো একদম কালারফুল। তো পুরো বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আবারও আমি বড়াগুলোকে ভেজে নেব যতটা বাকি আছে ডাল। তো আবারও আমি প্রথমের মতো ওই অল্প অল্প করে তেলের মধ্যে দিয়ে দিলাম আর সুন্দরভাবে কিন্তু দিয়ে দিয়েছি। এগুলোও কিন্তু লাল করে ভেজে নিতে হবে। তো তোমাদের যদি এই বিউলির ডালের রসবড়া রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে নেবে। দেখো সমস্ত বড়াগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে হালকা হাতে এবার এগুলোকে নাড়িয়ে দিতে হবে। যখন তলাটা একটু হালকা লাল হয়ে আসবে তখন একটা ছাকনা দিয়ে ভালো করে নাড়িয়ে দিতে হবে। প্রথমে কিন্তু নাড়িয়ে দেব না, তখন কাঁচা ডাল থাকবে, ডালগুলো কিন্তু ছাকনার মধ্যে লেগে যাবে। তাই যখন হালকা একটু রং হয়ে আসবে তখন হালকা করে নাড়িয়ে দিলেই কিন্তু বড়াগুলো নিজে নিজেই তেলের মধ্যে ঘুরে গোল হয়ে যাবে আর খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো দেখো এবার আমি ছাকনা দিয়ে নাড়িয়ে দিলাম, হালকা লাল হয়ে এসেছে, এবার নাড়িয়ে দিলাম, আর লেগে যাওয়ার ভয় নেই। আর এগুলোকেও কিন্তু প্রথমের মতো লাল করে ভেজে নিতে হবে। তো দেখো লাল করে ভাজা হয়ে গেছে, এইগুলোকেও তুলে একদম শিরার মধ্যে দিয়ে দেব।
আর শিরার মধ্যে দিয়ে এটাকে 2 মিনিট ফুটিয়ে নেব, কারণ শিরাটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তার জন্য শিরার মধ্যে দিয়ে 2 মিনিট মতো ফুটিয়ে নেব। তো দেখো শিরার মধ্যে দিয়ে দিয়েছি সমস্ত কিছু, সমস্ত বড়াগুলো। এবার আমি গ্যাসের ফ্লেমটা অন করে এটাকে 2 মিনিট, খুব বেশি ফোটাবো না, ওই 2 মিনিট মতো ফুটিয়ে নেবো, যেহেতু শিরাটা ঠান্ডা হয়ে গেছে সেই। আর শিরা যদি গরম থাকে তাহলে ফোটানোর দরকার নেই, নিজে নিজেই কিন্তু বড়াগুলো রস টেনে একদম ডাবল হয়ে যাবে। তো যেহেতু এখানে শিরাটা ঠান্ডা হয়ে গেছে তাই 2 মিনিট ফুটিয়ে নিচ্ছি। আর এটা 3-4 ঘন্টা মতো যদি রসের মধ্যে চোবানো থাকে তাহলে কিন্তু রসবড়াটা খেতে বেশি ভালো লাগে। তো এখানে আমি দেখো ফুটিয়ে নিয়েছি 2 মিনিট, এবার ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো আমি এখানে আধ ঘন্টা পরই তোমাদেরকে রসবড়াটা তুলে দেখাচ্ছি। তো দেখো এতেই কিন্তু রসবড়াটা কত সুন্দরভাবে দেখো কালারটা দেখো, গুড় দিয়ে করেছি, এত সুন্দর এসেছে, খুবই সুন্দর কালার এসে, আর একদম রস টেনে ডবল হয়ে গেছে, সমস্ত বড়া কিন্তু রসে ভরপুর। তো তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এইভাবে একবার খেজুর গুড়ের রস বড়া খেয়ে দেখবে, দেখবে ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। বাই।